তুমি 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 এত সুন্দর কেন? তোমার চাহনি, তোমার রূপ, যৌবন, তোমার মায়াবী ভালোবাসা আমার হৃদয়টা ক্ষত বিক্ষত করে দিয়েছে আজ। তোমার নিঃশ্বাসে, তোমার ছোঁয়া, তোমার পরশে আমি আজ দিশেহারা, থাকতে পারি না ঘরে একা একা। ছুটে চলে আসি বারবার তোমার কাছে, যেতে চাই না আমার মন, তবুও তবুও কেন যেতে হয়? তুমি নিঃস্বার্থ ভালোবাসো, তুমি শুধু দিতেই জানো, তুমি কখনো কিচ্ছু আবদার করো না। তোমার মধ্যে এত উদার প্রেম দেখে আমি আর স্থির থাকতে পারি না। তোমার এই ভালোবাসায় আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ক্ষত বিক্ষত হয়ে যায়, আমার হৃদয় ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তুমি এত দয়ালু, তুমি এত মায়াবী, তুমি তোমার তুলনা শুধুমাত্র তুমি আর তুমি।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।